রাজবাড়ী জেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি rail station Kalukhali rail station. এই স্টেশনটি খুলনা ঢাকা রেলপথের সংযোগস্থল হিসাবে বিখ্যাত। এখান থেকে বিভিন্ন দিকে ট্রেন চলাচল করে, যেমন পাংশা, মাগুরা, কুষ্টিয়া ও আরও অনেক জেলা। ব্রিটিশ আমলে এই স্থাপিত এই স্টেশনটি এখনও স্থানীয় যাত্রীদের কাছে ভরসার জায়গা। প্রতিদিন অসংখ্য মানুষ এই স্টেশন ব্যবহার করে যাতায়াত এবং পণ্য পরিবহন করে। কালুখালী স্টেশনের আশেপাশে গ্রামীণ প্রকৃতি, খাল বিল আর কুয়াশা ভেজা সকাল সব কিছু মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্য। কালুখালী শুধু একটি স্টেশন নয়, এটি একটি ঐতিহ্য যা সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনি যদি কখনো কালুখালী যান, এই রেল স্টেশনটির নীরব ইতিহাসটা অনুভব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকেই কালুখালী রেল স্টেশনের এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।